ওইভাবে করলে বেলা দোষ হয়ে যায় ভাই, ওইভাবে তো কওয়া যাবে না।
নিয়ে যায় নাকি?
তবে আবার অরিজিনাল গল্প দেওয়া ছাড়া ফাঁকা গপ্পই বেশি মানুষ, সেলাতি মানুষ আবার বোঝে।
আচ্ছা আচ্ছা,
ভাই পঁয়ত্রিশ ষাট চল্লিশ ষাট দুধ, এই পঁয়ত্রিশ চল্লিশ ষাট দুধ মুখের গপ্পের দাম আছে?
পাইতে ওটাই তো। আর বাংলাদেশে এরকম গাভী খুব কম
হ্যাঁ কম আছে, নাই যে তা লয়, আছে কিন্তু কম, সহজে সব লোকের খামারত লয়।
নাই, ওটাই।
সব মুশফিক ভাই অনেকদিন পর আমার খামারে আসলেন, দর্শকদের জন্য ভালো কিছু গাভী আছে ভাই দেখান।
জি ভাই, অনেকদিন পরে আপনার খামারে আসলাম ভাই। আজকে কতগুলো গাভী আছে?
হ্যাঁ ভাই, গাভী তো আছে দশ বারোটা, মূলত দেখামো চারটা ভাই।
ও মানে গাভী তো আপনার খামারে সবসময় অনেকগুলো থাকে, মানে চারটা দর্শকদেরকে ডিটেলস দেখাবো এবং বাদ বাকিগুলো একটু দেখাই দিব আর কি।
সব সময় থাকে, সব সময় পনেরো বিশ টাকা করে সব সময় থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, এই ভালো ভালো একটা গাভী দেখাও ভাই,
চাইলে যে কোনো গাভী নিতে পারবে না, তবে বাছুর সহ আছে। আচ্ছা
গাভীর বৈশিষ্ট্যগুলো দেখাও।
মাশাআল্লাহ, বেশ ভালো না? এটা তো বাচ্চা দিছে।
কেবল তিন দিন হলো বাচ্চা দিছে ভাই।
আচ্ছা যাক, এগুলো প্রিয় দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী। তো বড় ভাই, এটা কি জাতের গাভী?
এটা এটা হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী, বাচ্চা হলস্টাইন ফিজিয়ান, জার্সি একটু মিশ আছে।
এটা কয় দাঁত ভাই?
এটার বয়স ছয় দাঁত, মানে চার দাঁত আসলো, দুই দাঁত আবার বাড়াছে।
ছয়। এর আগে কি বাচ্চা দিছিল?
এক বিয়ান দিছে, এটা দ্বিতীয় বিয়ান। প্রথম বিয়ানে ষোলো সতেরো দুধ আইছে।
আচ্ছা, এটা কি বাছুর ভাই?
এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা না? তো জাতমান তো মাশাআল্লাহ বেশ ভালোই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, কোয়ালিটির মানে সব দিক দিয়ে একশো একশো।
দুধের রক পাইপ গুলো কেমন ভাই, দর্শকদের একটু দেখাই দেন।
দেখান ভাই, দেখান রকগুলো দেখান, ফিজিয়ান জাতের রকগুলো দেখান।
মাশাআল্লাহ বেশ ভালোই না ভাই? প্রথমবারে দুধ কেমন আসছে?
ষোলো সতেরো দুধ আছে, এটা দ্বিতীয় বিয়ান।
মাশাআল্লাহ,
বিশ পার না হলেও বিশের ভিতরে থাকবে, আঠারো উনিশ বিশ।
মানে বিশ আঠারো বিশ থাকবে আপনার ধারণা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো ভাই চাপা না, কিন্তু আসলেই থাকবে নাকি?
অবশ্যই, মানে থাকবে, মানে এগুলা জাতের গরুর যদি না থাকে কোন জাতের গরু থাকবে ভাই?
যাবে। হ্যাঁ, অনেকেই বলে ভাই তিরিশ পঁয়ত্রিশ লিটার হবে ভাই, বাদ নিতে দেখা যায়
না, ও তো বড় বড় গপ্প দেওয়া যাবে না। অরিজিনালি যে গাভীর যা ধরন ক্ষমতা সেই গাভীর সেই দুধই দিবে।
মানে যেটা হবে সেটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যার কোয়ালিটি সামজিটা সেটাই দুধ আসে।
এখানে তিরিশ বলে দিলেন, বাড়ির নিয়ে যে পনেরো ষোলো দিল তখন তো হবে না, যা বলবেন সেটাই।
না, ওটা হবে না। আসা দেখা জাতমান কোয়ালিটি গাভীর কি বৈশিষ্ট্যের উপর দুধ আসে এগুলো আগে বোঝা লাগবে, তারপরে গাভী কিনা লাগবে।
আচ্ছা, তবে এটা যেহেতু বাচ্চা দিছে, এটা দুই চার পাঁচ দিন দেখে শুনে তো দহন করে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটতেরে বাচ্চা দিচ্ছেন একদম পানি ছাড়া, ওলানো পানি ছাড়া, ডাইরেক্ট যে ওলান দুধের এটাই আছে, খালি শাল দুধটা বার করছে, এটা দ্বিতীয় টানের দুধ বার করা লাগে।
একেবারে দহন করে নেবে। মাশাআল্লাহ। আচ্ছা, ও আচ্ছা ভাই, মানে যেটা দুধ বলছেন সেটা হলে নেবে, না হলে নেবে না ভাই নাকি?
ও ভাই সতেরো ষোলো প্রথম মেহনত হচ্ছে, আমি যে কোনো ব্যক্তি নিলে ভালো আমি ষোলো সার ধরে দেবো,
একবারে মানে কনফার্ম ষোলো লিটার ধরে দেবেন।
মানে গ্যারান্টি দিয়ে দেবো, যদি না হয় গরু আবার রিটার্ন নিয়ে আসবো।
আচ্ছা, তো ভাই এটা এক নম্বর গাভী, এটা দাম কত চাইতেছেন
এটার দাম চাওয়া ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে, তিরিশ হাজার।
ভাই? দরদামে কি সুযোগ আছে?
আমি অত দরদাম করে মানে মোবাইলে খুব বিরক্ত হওয়া লাগে ভাই।
আচ্ছা, এটা এক নম্বর গাভী দুই লক্ষ তিরিশ হাজার হলে বেচা কেনা হবে, আর দুই এক হাজার এদিক ওদিক হইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, সেটা আলাদা হিসাব।
আচ্ছা
এখন অনেকে লিয়াও কয় পাঁচশো হাজার টাকা দেবো না, সেটা তো একটা কথা নয়।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, এক নম্বরটা সরাই দেন, আবার দর্শকদের মধ্যে দুই নম্বরটা দেখাবো। সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনে দুই নম্বর গাভী। ভাই এটা কি জাতের গাভী বাছুর আছে ভাই?
এটা হলস্টাইন ফিজিয়ান, হ্যাঁ, এটার সাথে বেটি বাচ্চা।
একটু দর্শকদের একটু বাছুরটা দেখাই। বাছুরটা এই যে, কয়দিন বয়স হয়েছে ভাই এটা?
দেখান, তিন দিন বাচ্চা দেওয়ার বয়স তিন দিন।
তিন দিন বয়স হয়েছে না?
হ্যাঁ,
এটা কি ভাই ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এডিএল এর বাচ্চার গপ্প করে কিন্তু রেড ফিজিয়ান।
বেশ ভালো একটা বকনা বাছুর হয়েছে, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, কিন্তু অত গপ্প দেওয়া যাবে না, দর্শক দেখে নিবি যে কোনটার কোন জাতমান, মানে মুখের গপ্পর তো কোনো দাম নেই, বাস্তব চোখে যেটা মানুষ দেখবে ওটাই জিনিস।
আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই। না ভাই, যে যেটা হবে সেটাই আর কি, বলে তো কোনো লাভ হবে না।
হ্যাঁ, না না না।
তো ভাই এটা দাঁত কয়টা বললেন ভাই?
তারপরে এই গাভীটার কোয়ালিটি গুলো দেখাও, চারটা বাটের কি কোয়ালিটি, ওলানের কি কোয়ালিটি সাম, কেবল তিন দিন হলে বাচ্চা দিছে, এখনো মনে করেন যে ওলানের কি লুজ আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ আরো লুজ আছে না? আচ্ছা, তো এটা কি প্রথমবার বাচ্চা?
হ্যাঁ দেখাও। না, এটাও দ্বিতীয় বাচ্চা, এটা চার দাঁত হচ্ছে, এটাও ছয় দাঁতের, মানে এখন ছয় দাঁত, পাঁচ দাঁত মানে ছয় দাঁত।
দ্বিতীয়। এটা দাঁত কয়টা ভাই? চার দাঁত। আচ্ছা, চার দাঁত ছিল, পাঁচ দাঁত হচ্ছে, মানে ছয় দাঁত হচ্ছে আর কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা দ্বিতীয়বার।
এটা ভাই প্রথমবার দুধ কেমন হয়েছে?
এটা প্রথমবার দুধ হচ্ছে আঠারো উনিশ সালে, এবার বিশ প্লাস হয়ে যাবে।
মাশাআল্লাহ, আপনার ধারণা বিশ প্লাস হবে,
যে কোনো ব্যক্তি নিলে বিশ আমি গ্যারান্টি দিয়ে দেবো।
মানে আপনাকে গ্যারান্টি দিয়ে দিবে নাকি? কোনো গল্প না ভাই, বিশ হলে নেবে, না হলে না নেবে নাকি?
হ্যাঁ, বিশ গ্যারান্টি দিয়ে দেবো আমি, না নিবে না। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকরা আমি একটু দেখাই গাভীটা একটু, এটা দর্শকের অবশ্যই আমি ঘুরে ঘুরেও দেখাবো দর্শকদেরকে।
অত কথা কওয়া পারি না। হ্যাঁ দেখাও দেখাও, ভালো করে দেখাও।
তো ভাই এটার দাম কেমন আসবে দুই নম্বর গাভীটা?
এটার দাম আসে পঁয়তাল্লিশ হাজার, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুই নম্বর গাভী।
হ্যাঁ, ফির চল্লিশ হাজার দাম।
আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার হলে এটা বেচা বিক্রি হবে, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম চার দাঁত বয়স।
সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী এবং এটাও বাছুর সহ একটা গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
এটা ভাই কোর্সের সাইওয়ালের গরু।
এটা ফ্রিজিয়ান এবং সাইওয়ালের ক্রস আছে আর কি, একটা মিডিয়াম সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ
এটার সঙ্গে একটা কি বাছুর রয়েছে ভাই?
হ্যাঁ, বেটা বাচ্চা।
ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাছুর রয়েছে না?
হ্যাঁ, আজকে রাত্রি হয়েছে এই দুটা গরু।
বাছুরের বয়স কয়দিন? ও এখনো চব্বিশ ঘন্টায় হয় নাই, মাশাআল্লাহ।
না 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 না, দড়ি লাউছে না।
তো ভাই এটা কয় দাঁত?
চার দাঁত ভাই, চার দাঁত, প্রথম বেনে, এটা প্রথম বেন।
চার দাঁত নাই। ও এটা প্রথমবার না? একটু দর্শকদের একটু তলা দেখায় দেন
হ্যাঁ দেখান, তোলার কোয়ালিটি সামগুলো দেখান।
দর্শক। এটা কিরকম দুধ আশা করা যায় ভাই, যেহেতু মিডিয়াম ধরনের গাভী,
এটা দশ বারোশো আশা করা যায়, তবে দশের দুধ যে কোনো ব্যক্তি হ্যাঁ দেওয়া যাবে।
মানে দশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে নাকি? তো বেশ দেখেন, যারা মিডিয়াম ধরনের গাভী খুঁজতেছেন তেনারা এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। ভাই বলছে মোটামুটি দশ লিটার দুধ হবে আর কি।
হ্যাঁ
এবং এটা প্রথমবার বাচ্চা দিয়েছে আজকে প্রতিবেদনে তিন নাম্বার গাভী। এবং এটা তো মোটামুটি ভাই নিজে এসে দেখে শুনে দহন করে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটা গাভী আর কি, প্রয়োজনে দর্শকরা এসে দুই চার দিন থেকে দেখে শুনে নেবে। দুই নম্বর গাভীটার দাম কত চাইতেছেন?
দাম চাওয়া দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা না?
হ্যাঁ, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ।
দরদামে কিবা সুযোগ আছে? আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে আজকের প্রতিবেদন তিন নম্বর গাভী।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এটি আজকের প্রতিবেদনের চার নাম্বার গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
বেশ বড় সাইজের একটা গাভী কিন্তু এটা, মনে হয় সবচেয়ে বড় এটা নাকি?
হ্যাঁ, বিশাল বড়। মাপটা দেখাও।
ভাইয়ের হাইট কত?
আমার হাইট ওই ছয় কিছু কম, ছয় ফুটের কিছু কম।
ছয় ফিটের কিছু। ভাই তো অনেক লম্বা একজন মানুষ, পাঁচ ফিট মোটামুটি নয় দশ ইঞ্চি একজন মানুষ। সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছাকাছি এটা মানে পাঁচ ফিট ছয় ইঞ্চি তো হবেই গাভীটা, বেশ বড় সড়ো।
হ্যাঁ তা হবে।
তো এটা প্রথমবার প্রেগনেন্ট না ভাই?
প্রথম, হ্যাঁ, দুই দাঁত বয়স,
কতদিন টাইম আছে এখনো?
আট মাস গাপ।
আট মাস গাব।
হ্যাঁ, ওলানগুলো দেখো, আট মাস গাপ হচ্ছে কি কোয়ালিটি সাম, বাটগুলো চারটা বাটগুলো দেখো কি কোয়ালিটির সামের তলার একটা কিসিম আইসো দেখো।
মাশাআল্লাহ, বান গুলা চারটা চার জায়গায় যথেষ্ট লোক না, জায়গা অনেক।
আরো মনে করেন যে চল্লিশ দিন দেড় মাস সময় আছে, এই গরুটা কিরকম হতে পারে?
ও আচ্ছা, এটা কেমন দুধ আশা করা যায় ভাই?
ও ভাই, এই গরুর তো দুধের গপ্প দিবি তিরিশ বত্রিশের, কিন্তু আসলে বিশের উপর দুধ থাকবে, বিশের একটা টার্গেট করে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ধারণা বিশ প্লাস দুধ হবে আর কি না?
হ্যাঁ,
দর্শকদের একটু গরুটা ভালো করে দেখায় যাতে আর দেখতে না হয়।
বড় মাপের গরু
বেশ দেখেন, বেশ বড় সাইজের একটি গাভী, এটা দুই দাঁত এবং আজকের প্রতিবেদনের চার নাম্বার গাভী এটা।
দেখাও। হ্যাঁ
তো বড় ভাই এটা কিরকম দাম চাইতেছেন?
ও ভাই, এটা দাম চাওয়া দুই লাখ পঁয়ষট্টি, ষাট হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, আর বেচা কিনা দুই লক্ষ।
এই গরু দেড় মাস পালার পরে তিনশোর উপর যাবি ভাই।
ও আচ্ছা, আর মোটামুটি দেড় মাস পালতে হবে।
হ্যাঁ, ওলান টোলান আসলে পুরা গাব হলে তিনশোর উপর যাবি, কিন্তু আমার কাছে যা আছে সেটাই দাম, যাই নিয়ে যায় পালবি তার কাছে সেই টাকা, ও টাকা তো আমার দাম নেই।
আচ্ছা, সে অনুযায়ী তো বিক্রি করতে হবে। আচ্ছা, তো ঠিক আছে ভাই। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে প্রতিবেদনে দেখেন চারটা গাভী একেবারে ডিটেলস দেখালাম। ভাইয়ের খামারে কিন্তু দেখেন গাভীর অভাব নাই, যে রেডি বিভিন্ন ধরনের গাভী আছে, ক্রসের গাভী আছে, যে একটা মুন্ডি আছে দর্শক দেখেন, মুন্ডি আপনাদের একটু দেখাই, এই যে একটা মুন্ডি গাভী আছে, তার সঙ্গে কিন্তু বাছুরও আছে, বকনা বাছুর, এবং যে ওই পাশে আরো গাভী আছে দেখেন, আমি একটু দেখাই দর্শকদের।
বিভিন্ন ধরনের গাভী আছে, যে কোনো ব্যক্তি দেখে শুনে নিতে পারবে।
তো যাক, আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। তবে আজকের বিক্রির উপযুক্ত একবার রেডি গাভী বলতে পারেন, রেডি গাভী চারটায় আছে আর কি। তো এই চারটা কিংবা আপনার যে কোনো যে কোনো গাভী আর কি বলতে পারেন যে হয়তো এক লক্ষ চল্লিশ পঞ্চাশ থেকে শুরু করে তিন লক্ষ টাকার দামের গাভী বাইরের খামারে আছে, আপনার চাইলে নিজে এসে এগুলো সংগ্রহ করতে পারেন। তো সাইদ ভাই, আপনার তো বেশ কিছু গাভী দেখালাম, দেখা যাবে দূর দূরান্ত থেকে অনেক ক্রেতারা আসবে, তো তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম আবু সাঈদ, বগুড়া জেলা শিবগঞ্জ থানা, কুড়াহাট দক্ষিণ পাড়া বাড়ি।
আচ্ছা, তো ভাই অনেকগুলো